আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের recipe. আর আজকে আমি ইফতারের জন্য খুবই হেলদি একটি recipe শেয়ার করব। আর
আজকে আমি চিকেন সাসলিক রেসিপি তৈরি করব। আর এটা কিভাবে আপনারা ঘরোয়া মশলায় খুব সহজে ঘরেই তৈরি করে ইফতারের সময় পরিবেশন করতে পারেন সেই রেসিপিটাই শেয়ার করব। আর ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। এটা কিন্তু খুব মজা করে ঘরেই তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন মূল রেসিপিতে। তো চিকেন সাসলিক বানানোর জন্য এখানে একটা মুরগির বুকের অংশ আমি নিয়ে নিয়েছি পুরোটুকুই। আমি দেখুন কিউব করে কেটে নিয়েছি, একটু বড় বড় মোটা মোটা করে অবশ্যই কেটে নেবেন। আর ভালোভাবে ধুয়ে আগে থেকে পানিটা ঝরিয়ে নেবেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি 1 টিস্পুন গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এখানে আমি হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ করে করে, আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিয়েছি, অল্প একটু দিয়ে দিয়েছি বেকিং সোডা, আর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে আমি লেবুর রস, একটা লেবুর টুকরো থেকে যতটুকু পরিমাণে
রস হবে সেই সবটুকুই আমি দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে এখন আমি মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই কাজটা খুব সুন্দর করে করবেন, হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তো মিশিয়ে এভাবে আমি 2 মিনিট রেখে দিয়েছি। তারপরে এখন আমি অ্যাড করছি রান্নার তেল। অবশ্যই কিন্তু রান্নার তেলটা মশলাটা খুব সুন্দর করে ম্যারিনেট করে মাংসের সাথে তারপর দিবেন। আর আমি টমেটো সস দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ, আর সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এটা আমি ভুলেই গিয়েছিলাম প্রথমে দিতে, তার জন্য এখন দিয়ে নিচ্ছি। আবারও খুব সুন্দর করে চিকেনটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি এটা ঢেকে রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিট। আর সেই ফাঁকে বাকি কাজটা আমি করে নেব। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর একটা দুইটা ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি। ক্যাপসিকামটাও দেখে বুঝতে পারছেন আমি কিউব করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা গাজর স্লাইস করে কেটে নিয়েছি, আর কিছুটা নিয়েছি এখানে পেঁয়াজ কিউব করে কেটে। তো আপনারা আপনাদের মন পছন্দ মতো সবজি দিতে পারেন, তবে চেষ্টা করবেন এরকম শক্ত সবজি দিয়ে করতে। এখানে আমি 1 টিস্পুন পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই খুব ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নেবেন। মেশানো সুন্দর হলে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো এটাও আমার কিন্তু খুব সুন্দর করে দেখুন মেশানো হয়ে গেছে। আর অবশ্যই যে যেখান থেকে দেখছেন আমার রেসিপিটা ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়।
তো আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে আমি সাসলিকের কাঠি নিয়েছি, আর কাঠিগুলো আমি আগে থেকে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম পানিতে, তারপর খুব সুন্দর করে মুছে নিয়ে নিয়েছি। তো এখন আমি সাসলিকের কাঠিতে গেঁথে নিচ্ছি। তো আমি একটা কাঠি গেঁথে নিব আর বাকিগুলো অফ ক্যামেরায় করব। সবগুলো কাঠি যদি আমি গেঁথে নিই তাহলে অনেক সময় লেগে যাবে। তো প্রথমে আমি একটা ক্যাপসিকাম দিয়ে দিলাম, তারপর একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপরে এখন এক টুকরো মাংস দিয়ে দিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়েই কিন্তু এটা করতে পারেন, আর আপনাদের মন খুশি মতো সাসলিকের কাঠিটা সাজিয়ে নিতে পারেন। তো আমার কাছে সাসলিকের মধ্যে পেঁয়াজটা খেতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য আমি চেষ্টা করি ভাবে chicken দিয়ে তারপর গাজর, পেঁয়াজ দিয়ে আর ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আবারও আমি আরেক পিস মাংস টুকরা দিয়ে সেমভাবেই একই রকম করে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি একটা সাসলিকের কাঠিতে 3টা মাংসের পিস রেখেছি, বাকি সবজি দিয়ে আমি আমার মনের মতো করে আমি সাজিয়ে নিয়েছি। তো আমি একটা সাসলিকের কাঠি গেঁথে আপনাদের সাথে শেয়ার করলাম, বাকিগুলো অফ ক্যামেরায় আমি করে নেব। তো দেখুন আমার সবগুলো সাসলিকের কাঠি কিন্তু গেঁথে নেওয়া হয়ে গেছে। আমার যে পরিমাণে মাংস আর সবজি নিয়েছিলাম তা দিয়ে আমার এখানে 6টা সাসলিকের কাঠি গেঁথে নেওয়া হয়ে গেছে, মানে 6 জনে খেতে পারবে সেই পরিমাণে হয়েছে। তো এখন সরাসরি চুলাতে চলে এসেছি। বড় একটা প্যান বসিয়ে দিয়েছি যাতে আমি একবারে সবগুলো ভেজে নিতে পারি। আর অল্প একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হওয়ার পর প্যানের সব দিকে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু সাসলিক ভাজার সময় তেল কম দিবেন, সাসলিক ভাজার সময় তেল কিন্তু বেশি লাগে না। আর এই সাসলিকটা যখন বেশি তেল দিয়ে যদি করেন তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না, অল্প তেল দিয়ে চেষ্টা করবেন এটা ভাজতে। তো একে একে সবগুলো সাসলিকের কাঠি আমি প্যানে দিয়ে দিয়েছি। আর এভাবেই আমি 1 মিনিট মতো এটা ভেজে নিব। আর 1 মিনিট ভেজে নেওয়ার পর আমি একটু উল্টিয়ে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু এই কাজটা করবেন, 1 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর উল্টিয়ে দিবেন। আর চুলার জালটা এ পর্যায়ে কিন্তু মিডিয়াম হাই হিটে ছিল। তো এগুলো উল্টিয়ে দেওয়ার পর চুলার জালটা আমি লো হিটে করে দিব, মিডিয়াম লো হিটে করে দিয়ে তারপর ঢাকনা দিয়ে অপেক্ষা করব 4 থেকে 5 মিনিট।
তো ফিরে আসছি 4-5 মিনিট
পর। এখন আমি একটা পাশ উল্টিয়ে দিব। আর এই সাসলিকগুলো হতে কিন্তু সময় বেশি লাগবে না, যেহেতু ব্রয়লার মুরগি দিয়ে করা, সিদ্ধ হতে সময় কম লাগে। 10 থেকে 12 মিনিটের মধ্যেই কিন্তু সাসলিকগুলো হয়ে যাবে। তো একটা পাশ উল্টিয়ে দিয়ে আমি আবারও এটা ঢেকে আরও 4 মিনিটের মতো সিদ্ধ করে নিব।
সবগুলো উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি প্রত্যেকটা শাসলিকের কাঠিতে। এভাবে একটু তেল দিয়ে দিলে হবে কি, মাংসগুলো সফট থাকবে, শুকিয়ে যাবে না। এখন ঢাকা দিয়ে অপেক্ষা করছি আরও 4 মিনিটের মতো। তো ফিরে আসছি 4 মিনিট পর। দেখুন এ পর্যায়ে কিন্তু আমার শাসলিকগুলো সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি উল্টিয়ে দিচ্ছি। এখন আমি শুধু এগুলো উল্টিয়ে দেওয়ার পর চুলার জালটা বাড়িয়ে দিয়ে তারপর পুরা পুরা করে নেব। এখন কিন্তু সেদ্ধ হওয়ার কাজ শেষ, শুধু পুরা পুরা করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো পুরা পুরা করে নেবেন। এর আগে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি যাতে ড্রাই না হয়ে যায়। তো এখন আমি চুলার জালটা বাড়িয়ে দিয়ে তারপর দেখুন পুরা পুরা করে নিয়েছি, আবারও উল্টিয়ে দিচ্ছি। পুরা পুরা করে তারপর আমি ভেজে নিয়েছি। আর যেগুলো হয়ে গেছে সেগুলো দেখুন আমি উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো আমি কিন্তু এরকম পুরা পুরা করে ভেজে নিব আর আপনাদের সাথে পরিবেশন করব। তো আশা করি আমার আজকের সাসলিক রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে অনুপ্রেরণা যোগায়। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি। আর ইফতারিটা কিন্তু এরকম সাসলিক গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।